হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু মেশিন মেডের কালেকশন দেখাবো, যেগুলো অনেক সুন্দর ফ্যান্সি আইটেম। তো বিয়ের জন্য স্পেশাল কালেকশনগুলো দেখাচ্ছি এই ভিডিওতে। আপনারা কিন্তু পুরানো গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবেন এই কালেকশনগুলো। তো ভাইয়া দেখান।
প্রথমে দেখাবো যে খুব আনকমন একটা মিরর সীতা, টোটালি ফ্যান্সি।
মিররের কালেকশন আর কি, মিররের সাথে নেট থাকবে,
আরেকটা বস্ত্রাই
সুন্দর একটা জড়োয়া থাকবে একটা। আর ইয়ারিংস তো প্রত্যেকটার সাথে রয়েছে, এগুলো একটু ভারী কালেকশন।
ম্যাচিং করা ইয়ারিং আছে।
হ্যাঁ,
এটা সীতা, খুব ফ্যান্সি কালেকশন।
এটা অনেক সুন্দর। আর প্রত্যেকটার সাথে ইয়ারিংস থাকবে ম্যাচিং করে।
এটা প্রত্যেকটার সাথে ইয়ারিং।
এই যে দেখুন। আচ্ছা, এই সেটটা দেখুন, এটা পিওর গোল্ড কালার। এটার ওয়েটটা একটু বলে দেন।
এটা 5.5 ভরি, কানগুলো 5.5 ভরি,
এটা কিন্তু কানগোলা মিলে নাকি আলাদা? মিলে 5.5 ভরি থাকবে। একটা সুন্দর সীতাহার থাকবে, সীতাহারটা দেখুন 3.5 ভরির মধ্যে, অনেক সুন্দর।
3.5 ভরির মতো আছে।
প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর। আচ্ছা,
আর একটা ফ্যান্সি ডিজাইন আছে, এটাও সীতা,
এটাও হচ্ছে সীতাহারের একটা সুন্দর কালেকশন।
স্প্রে কালার আছে, 4টা 5টা কালার আছে।
এই যে স্প্রে কালার, এখানে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, নিচের দিকেও কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে। অনেক সুন্দর আসলে এই সেটগুলো। আচ্ছা, আর উপরেরটা,
আর এটা তো পরিচিত সেট, এটা সবাই জানে, খুব সুন্দর একটা সেট।
এটার ওয়েটটা কেমন হবে?
এটা 5.5 ভরির মতো আছে।
5.5 ভরি। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি। এটা, হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক ভারীটাও আছে, আপনারা চাইলে একটু লাইট ওয়েট এটাও নিতে পারবেন।
গোল্ডের মধ্যে সীতা, এটা 4.5 ভরির মধ্যে আছে।
4.5 ভরি। তো এই ধরনের ফ্যান্সি কালেকশনগুলো কিন্তু আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডে পাবেন। মানে মেশিন মেডের যত কালেকশন আছে সব কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেডে অ্যাভেলেবেল আছে। ঢাকা নিউ মার্কেটে 42-43 নাম্বার শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।